Hello everyone, Assalamu alaikum. This is me Toma and welcome back to my new vlog. So guys, এখন থেকে তোমরা ইনশাআল্লাহ রেগুলার ব্লগ পাবা, কজ আজকে আমি আমার নতুন বাসায় শিফট করেছি and I'm so excited, কারণ আমার এই বাসাটা আগের বাসার তুলনায় আরো বেশি সুন্দর। এই যে এইখানে মানে এন্ট্রি হওয়ার পর এখানে একটা রুম, এটা অলরেডি ভাড়া আছে। এন্ড এখানে আমার জিনিসপত্র, এই রুমটায়ও একজন থাকবে, সে এখনো ওঠে নাই। এন্ড এই যে এইটা হচ্ছে আমার রুম, এন্ড এইটা হচ্ছে কিচেন। সো কিচেনটা অনেক সুন্দর করে আমি সাজাবো। এখানে অনেক ময়লা হয়ে আছে, এগুলো সব ক্লিন করতে হবে আমার। And it's me Toma. আর এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। এটা যে হচ্ছে এই রুমে থাকবে তার ওয়াশরুম, ওইটাও মাস্টার বেড, এটাও master bed. So I chose the master bed. And এটা হচ্ছে আমার রুম। এখানে দেখতেই পাচ্ছ এই রুমটাও কিন্তু বেশ সুন্দর, এন্ড এইটার বেলকনি ভিউটাও অনেক সুন্দর। এন্ড এইটার সাথে হচ্ছে একটা attached washroom. This is my washroom. So সব গোছাবো, সব ক্লিন করতে হবে। এন্ড আমার সিরিয়াসলি এত ভয় লাগতেছে, কারণ এই রুম টুম পরিষ্কার করতে গেলে আমার জান যাবে গা। এন্ড আমি লিটারালি এত সিক, এত সিক, তার উপরে আবার হচ্ছে আহ আজকে কয় তারিখ? আজকে হচ্ছে এক তারিখ অলমোস্ট। সো কালকে আবার রোজা। তো সবকিছু একদিনের মধ্যে রেডি করা it's too tough for me. So কিভাবে সবকিছু গোছাই, সবকিছু কিভাবে ক্লিন করি, রুমটা কিভাবে ডেকোরেশন করি, সব তোমাদের সাথে শেয়ার করবো। So stay tuned with me. তো অলরেডি সবকিছু পরিষ্কার করা স্টার্ট করে দিয়েছি। খুবই বাজে অবস্থা এই বাসার, আমি জানি না কেন। আমার অবস্থা তো আরো খারাপ, আমি জানি দেখতে খুবই বাজে, বিচ্ছিরি বিদঘুটে লাগছে, কিন্তু করার নাই। একবার রুম অলরেডি পরিষ্কার করছি, নিচে ঝাড়ু দিছি, এরপরে মনে মানে উপরে তাকায় দেখি যে এরকম এই কি বলে ঝুল টুল দিয়ে ভরা, এগুলো পরিষ্কার না করলে পরবর্তীতে বেড টেড পাতায় ফেললে আর হবে না। সো আজকে এই বাসা করতে গেলে, পরিষ্কার করতে গেলে আমার জান যাবে বের হয়ে। কি বলে মাকড়সা বিড়াল লিয়াল এই ঘরে ছিল কোনো একটা বাচ্চা, ঠিক আছে? অলরেডি সারা ঘর মানে যে পরিমাণে হচ্ছে না দাগাইছে, তার মধ্যে দেখো কা প্রত্যেকবার বাসা Change করতে গেলে যে বাসা থেকে আসবো সেই বাসাও পরিষ্কার করে তো আসি, যেই বাসায় আসি সেই বাসাও পরিষ্কার করা লাগে। তাহলে রেডি হয়ে গেলে ভালো হতো। ইভেন এর মধ্যে ঝাড়ুটাও নিয়ে রেখে আসছি, ঝাড়ু না থাকলে একটা কথা ছিল, আমার ঝাড়ু এত না পুরো ঝাড় দেওয়া হইতে।
দেখো নিচে কি ময়লা। সো গাইজ, এই হচ্ছে আমার রুমের অবস্থা। এই যে মোটামুটি এখন আমি কোনো রকম গুছাইছি, রান্নাঘরে জাস্ট জিনিসগুলো রাখছি, এগুলো জাস্ট রাখছি, আর এইগুলা এখনো কাপড় চোপড় উঠানো হয় নাই। জাস্ট রুমটা কোনো রকম গুছাইছি, মানে ক্লিন করছি। তো এখনো বহুত বহুত কাজ বাকি। জাস্ট এইটা এখানে সেট করছি, এইটা এখানে রাখছি, আর মিররটা সেট করছি। সো আমার অবস্থা ফুল শেষ আজকে, একদম কাজের বেডি রহিমার মতো মনে হইতেছে। এনিওয়েজ, এখনো ফুল রুমের ডেকোরেশন তো বাকি, বাট এই কর্নারটা অলরেডি আমার ফেভারিট হয়ে গিয়েছে। আগে তো এই পর্দাটা বাইরে ছিল আর এটা ফ্রন্টে ছিল, বাট এখন হচ্ছে এটা এখানে পর্দাটা এখানে মনে হচ্ছিল যে তিনটা হলে ভালো হতো, আর এখানে হচ্ছে চারটা হলে ভালো হতো, বাট এইটা যেহেতু পাঁচ কুচির পর্দা, সো আমি হচ্ছে এইটা এখানে দুইটা দিয়ে সেট করছি কোনো রকম, আর এখানে তিনটা না দিয়ে এখানে দুইটা দিয়ে সেট করছি, আর আরেকটা পর্দা বাইরে দিয়েছি, কারণ রুমের বাইরে অবভিয়াসলি পর্দা না থাকলে হবে না। সো এই কর্নারে আমি হচ্ছে এই মিররটা, আমার যেহেতু ওয়াল মিরর ছিল একদম সেট করা, বাট এটা এবার আর সেট করি নাই, এটা জাস্ট আপাতত এখানে রাখছি, পরে যদি সেট করার প্রয়োজন হয় পরে করব। সো সারাদিন আমার অবস্থা শেষ, এখনো শাওয়ারও নি নাই, এখনো সবকিছু গোছানো বাকি, আলমারিতে কাপড় চোপড় রাখা বাকি, আলনা সাজানো বাকি, বাকি জিনিসগুলো হচ্ছে ভিতরে ঢুকাবো। সো অলরেডি হচ্ছে দিশা চলে আসছে আমাকে হেল্প করার জন্য, সো নিচেই আছে, ওকে এখন রিসিভ করবো। ওয়েট, আর ফুল রুম ট্যুর তোমাদের সাথে দিব, ওয়েট, অনেক ভালো লাগবে তোমাদের। আমার বাসা আসছিস ফার্স্ট টাইম, বল কেমন লাগতেছে বাসাটা?
Pretty good.
তুই কি জানিস আজকে আমি ফার্স্ট টাইম মানে অল ওভার ব্লগ করতেছি, মানে আমি নিয়ত করেছি যে আমি হচ্ছে তিরিশ দিনে তিরিশটা ব্লগ করব।
আমি আসলে দেখতে আমাকে খুব এক্সস্টেড লাগছে because আমি ব্লাড দিয়ে এসেছি। But the thing is, বাসার ভিউটা অনেক সুন্দর।
মানে মানুষে জানাইতেছো যে তুমি ব্লাড দাও।
আরে তুমি থামো, বাসার ভিউটা অসম্ভব সুন্দর, বেশি সুন্দর হচ্ছে কি বেলকনির গ্লাস খুলে দেখি কি অনেকগুলো ছেলে পেলে আর কি।
কই ভাই,
তবে I think that they are ছাপড়ি ছাপড়ি ছাপড়ি।
এমনি যদি ব্লগের মধ্যে ছেলে পুলে দেখা আসে তাহলে তো সমস্যা। আমি এখনো কিচ্ছু করি নাই, বাট আমার এই কর্নারটা আবার ভালো লাগছে না দিশা? কন্টিনিউ কর আমার ব্লগে। মানে আমি এবার নিয়ত করছি, বুঝতেছিস, যে তিরিশ দিন তিন তিরিশটা ভিডিও দিব।
আয়নাটা আয়নাটা এবার সার্থক because আমার আমাকে দেখা যাচ্ছে।
আমি তো কাজ করতেছি করতেছি, ওইদিকে এই যে এই কামলা বেডিটাও বসাই দিছি কাজ করতে। সিরিয়াস, তোরেও কামলা বেডি মনে হইতেছে। ও আমার লিটারালি বলে কি, তোমার একটু গোসল কর, তোরে দেখতে কিরকম লাগতেছে। কিচ্ছু করার নাই, আমাদের সুন্দর করে সবকিছু গুছাই ফেলতে হবে।
কারো কার এখন।
আমার সো এই তো সব টুকটাক গুছানো অলমোস্ট ডান, বাদ বাকি গুছিয়ে দেন আমরা ফুল রুম ট্যুরটা দিব। Okay,
So good morning everyone. আসলে কালকে ব্লগটা কন্টিনিউ করতে করতে মানে এত কাজ করছি, সারা বাসা এত কষ্ট করে গুছাইছি, মানে বডি পেইনে আমার আর এই যে গলা অলরেডি বসে গেছে, আমার আর অবস্থা ভালো নাই। আর আজকে বাসায় সেকেন্ড দিন, সো কালকে রাতে জাস্ট ঘুমায় পড়ছি কোনো রকম, আর দিশা ছিল, সো একটু আড্ডা টাড্ডা দিয়ে উনো খেলে দেন হচ্ছে গিয়ে ঘুমায় পড়ছি। আর কোনো রকম কোনো সেন্স কাজ করতেছিল না যে ব্লগ কন্টিনিউ করার মতো। সো এই তো এখন ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে ভাবলাম যে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করি। অ্যান্ড আমার এই কর্নারটা আমার রুমের সব থেকে ফেভারিট হইছে। এই মিররটা এবার একদম পারফেক্টলি সেট করা হয়ে গেছে। সো তোমাদেরকে আমি ফুল রুমটা দেখাই, ওয়েট। তো এই যে আমার রুমে এন্ট্রি করার পর, ডোরটা ওপেন করার পর এইটা হচ্ছে ফুল রুম ভিউ, ঠিক আছে। অ্যান্ড then এখানে আমি সাইডে রাখছি হচ্ছে আমার, আউচ হাতে লাগলো, এটা লাগাইতে চাই। সো রুমে ঢুকে এই যে সাইডে রাখছি হচ্ছে আলনাটা, আলনায় সুন্দর করে দিশা আমার হিজাবগুলো সাজিয়ে দিয়েছে। উপরে সব হিজাব, নিচে সব হিজাব, ফুল হিজাব কালেকশন এখানে। দেন এইটার উপরে রাখছি হচ্ছে জায়নামাজ। দেন এখানে বাসায় পরার কিছু ড্রেস, ওইখানে মানে সবকিছু মিলা আর কি, বাইরের ড্রেস সবকিছু মেলা। ওইখানে রিং লাইট, ওয়াশরুম, অ্যান্ড এটা এখানে। অ্যান্ড এইটাও সুন্দর করে সাজাইছি, সবকিছু দিশা আমাকে হেল্প করছে সব গুছাইতে। সো ড্রেস ট্রেস সবকিছু এর মধ্যে সুন্দর করে রেডি হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। আর এই যে বেডের এই কর্নারটা, এখানে যদিও কালার করা নাই, ওনারা বলছে কালার করে দিবে বাড়িওয়ালা। অ্যান্ড এই কর্নারটা আমার মোস্ট ফেভারিট, ইয়ে। And then see my another balcony view. এই বেলকনি ভিউটাও এত সুন্দর, ও কি যে ভাল লাগতেছে আমার কাছে। থাক আর দেখানো যাবে না, তাহলে তোমরা লোকেশন বের করে ফেলবা। এনিওয়েজ, আজকে হচ্ছে ফার্স্ট রমজান, বাট আনফর্চুনেটলি আমি রোজা থাকতে পারতেছি না, তিন চার দিন পরে সে রোজা থাকতে পারবো। সো আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, আমি হচ্ছে কিছু একটা খাবো। অ্যান্ড সব থেকে বেশি ই লাগতেছে এই বাসার যে এত ঠান্ডা পরিবেশ, মানে এত রিল্যাক্সিং লাগতেছে। ওই বাসাটাও ছিল অনেক ঠান্ডা ছিল, ওই বাসার সবাই অনেক ভালো ছিল, বাট কেউ কাউকে ডিস্টার্ব করতো না। বাট এইখানে আরো রিল্যাক্স, কজ এইখানে একদম আমি আমার রুমটা সম্পূর্ণ ভিতরে, সো আমি আমার মতো করে নিজের মতোই করতে পারবো। আর ওই বাসায় আমি কিচেন ইউজ করতাম না একদমই, আর এই বাসায় ফুল কিচেনটায় আমি একদম সবকিছু সেট করে রেখে দিয়েছি। যদিও এখনো হচ্ছে গিয়া আরেকজন যে সে এখনো ওঠে নাই, সো ওই জন্য আমার এখনো কিচেনের যে কি নিব আসলে, গ্যাসের চুলা নিব নাকি হচ্ছে আমরা ইন্ডাকশন নিব, এটা এখনো ডিসিশন হয় নাই। ভাবতেছি আমি নিজেই নিয়ে নিব, তাহলে আমার জন্য বেটার হবে। সো রান্না বান্না আপাতত অফ অফই আছে। আর যেহেতু রোজাটা মানে আমি রোজা থাকতে পারতেছি না, ফার্স্ট রোজা, সো এই জন্য আমি আর ওইটা প্রেশার নিচ্ছি না। চুলা হয়তো বা কালকে বা পরশু ম্যানেজ করে ফেলবো, মানে কিনে ফেলবো। সো এই জন্য একবারে হচ্ছে গিয়া এরপরে রোজা থাকলে কি কি রান্না করি, ইফতার কেমনে করি একা মানুষ হিসেবে ঢাকা শহরে, সো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। So stay tune with me and ইনশাল্লাহ রমজান মাসে পুরো রমজানটাই আসলে তিরিশ দিনে তিনটা তিরিশটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের সাথে।
Subscribe to my channel.